Six
আরে কাছে যাবো দাদা।
six কেমন লাগছে একটু যদি বলো তুমি তো থার্ড হয়েছো
হ্যাঁ একটু ক্যামেরাটা সরিয়ে নিন না।
দাঁড়াও দাঁড়াও এক
উম, ভালো।
হ্যাঁ দাঁড়া একটু একটু সাইড হ্যাঁ তো তোমার নামটা একটু বলো।
একটুখানি একটুখানি অটোটা অন মারি।
নৈঋত নৈঋত রঞ্জন পাল।
অটোটা
কেমন লাগছে
উম, মানে বলার কিছু নেই ভাষা নেই। ভালো হবে একটা আশা করেছিলাম কিন্তু এত ভালো সত্যি আশা করিনি।
ক্যামেরা।
এই নাম্বার কি এক্সপেক্ট করেছিলে
না এতটা এক্সপেক্ট করিনি এর থেকে উম, মানে এক্সপেকটেশনটা একটা থাকে তবে মোটামুটি এরকমই ভেবেছিলাম আসবে।
নৈরিত এই এ, তোমার নাম ন- নৈরিত হ্যাঁ, নৈরিত কতটা খেটেছো কতটা আহ, সময় দিয়েছিলে পড়ার পেছনে?
নৈঋত। সময় যেমন এখানে মানে আমাদের মিশনের যেরকম ডেলি রুটিন থাকে সকালে সেলফ স্টাডির উপর আমাদের এখানে জোরটা দেওয়া হয়।
নয় থার্ড
সকালে দু ঘন্টা সেলফ স্টাডি আর রাতের দিকে একটু সময়টা বেশি পাওয়া যায় ধরুন ওই উম, সাড়ে তিন ঘন্টা মতো মানে মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টা এরকম পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা।
আমাদের একটু নামাও না
পড়াশোনা কতটা কঠিন ছিল এমনি পারিবারিক দিক থেকেও?
পারিবারিক দিক থেকে তো সবসময় একটা সাপোর্ট থাকে তারপর উম, আমরা বাড়িতে খুব কম সময় যেতাম ধরুন বা বছরে তিন মাস এরকম বাড়িতে থাকতাম তো বেশিরভাগ সাফল্যের জন্য কৃতিত্ব তো মিশন পরিবারের।
মিশন পরিবার মহারাজরা কতটুকু সাপোর্ট ছিল?
মহারাজদের পুরো সাপোর্ট ছিল মহারাজ আমাদের স্কুলের স্যাররা এবং ভবন শিক্ষক যারা আছেন সবাই
একটু এইদিকে তাক।
সবাই।
সবার মিলিত প্রচেষ্টা।
এই।